আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, খৈমুড়ির মতো বোমা ফুটছে জাজিরায়। শরীয়তপুরের জাজিরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুই পক্ষে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় উভয় পক্ষ শতাধিক হাতবোমার বিস্ফোরণ ঘটায়। মুহুর্মুহু বিস্ফোরণে কেঁপে ওঠে এলাকা। আজ শনিবার সকালে বিলাসপুর ইউনিয়নের দুর্বাডাঙ্গা এলাকায় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী ওরফে বোমা কুদ্দুস এবং পরাজিত চেয়ারম্যান প্রার্থী ও স্থানীয় স্বেচ্ছাসেবক লীগ নেতা জলিল মাতবরের সমর্থকদের মধ্যে এ সংঘর্ষ হয়। তবে এ ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ ও স্থানীয় বাসিন্দা সূত্রে জানা গেছে, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে বোমা কুদ্দুসের সঙ্গে জলিলের দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। দুই পক্ষ কিছুদিন পরপর হাত বোমাসহ দেশীয় অস্ত্র নিয়ে একে অপরের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এর আগে একাধিক সংঘর্ষে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। এসব ঘটনায় কুদ্দুস ও জলিল হত্যাসহ একাধিক মামলার আসামি।
আমার ক্যামেরা বানায় ও এটি মানে ইয়া গায়ের দৌড়াইতে পাবো। আমার বোনে হেই কইতাছে।
মোহাম্মদ জয়নুল ইসলাম, দৈনিক ফুলতলা প্রতিদিন।